মহান রব্বে করিম এই বৈরী আবহাওয়ার মাঝে আমাদের সকলকে আরামের ঘুম হারাম করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহ এবং তার রাসূলের প্রেমে নিজেকে কোরবানি দিয়ে একই সঙ্গে বসে রাসূলুল্লাহর ভালোবাসার কথাটুকু হৃদয়ে ধারণ করার মানুষে এই মাহফিলে আসা, বসা, দুই একটি কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আর মাত্র দুই দিন আমাদের মাঝে আসছে সকল ঈদের সেরা ঈদ। বলেন সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী। ঈদ মিলাদ যদি বুঝতে হয় আহলে বায়াতের প্রেম হৃদয়ে থাকতে হয়। বুঝতে পেরেছেন? নামাজের হাকিকত যদি বুঝতে হয় আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হৃদয়ে থাকতে হয়। নামাজ, রোজা, হজ, যাকাতের নির্যাস যদি বুঝতে হয় তাহলে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হৃদয়ে থাকতে হয়। আমি ধন্যবাদ জানাই ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যুব সংগঠন যুব কাফেলার ব্যবস্থাপনায় আজকের এই প্রোগ্রামটি হতে যাচ্ছে। মাগরিবের নামাজের পর থেকে অনেক বৃষ্টি, আমি নিজেও মাহফিলে আসার কিছুক্ষণ আগেও মাঠে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি থেকে মুক্ত রেখেছেন কে? একটু আওয়াজটা বড় করে বলেন কে? হাজার হাজার মানুষ আপনারা যার যার ব্যবসা বন্ধ করে দিয়ে আজকের এই ইমানি আয়োজনটি সাজিয়েছেন। আপনারা বলুন, এই আয়োজনের উসিলাই আমাদের ব্যবসায় বরকত দিতে পারে কি পারে না? এই মাহফিলের উসিলাই আমাদের এই ফলমন্ডির ব্যবসায়ীদের ব্যবসায় অঢেল বরকত দেওয়ার মালিক একজন। জবান খুলে বলুন তিনি কে? তিনবার বলুন তিনি কে? আল্লাহকে আল্লাহ ডাকলে আল্লাহ খুশি হয়, আমাদেরকে একবার দুইবার তিনবার ডাকলে বিরক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ বলে, বান্দারে তোমরা আমাকে যত ডাকো আমি তত বেশি খুশি হয়। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আল্লাহ পাকের দুইটা নাম, একটা গাফুর ও গাফফার, রহিম ও রহমান। আমরা যতই আমরা গুনাহগার, আজকের এই মাহফিলে আমরা এসেছি, এমন কোন মানুষ নাই যারা আলী আওলাদ কবর দেশে নাই। কথা কোন ঠিক কিনা? আমরা এখানে যারা এসেছি কম বেশ সবাই গুনাহগার। বলুন গুনাহ মাফের মালিক কে? চিৎকার মেরে বলেন কে? এতে কোনো সন্দেহ?
এই পাশের মানুষগুলো মনে হয় একটু সরাইলে ভালো হবে, কারণ অনেক মানুষ ভিতরে ঢুকবে, ঢুকে এখানে দাঁড়াবে। আপনারা একটু যান এদিকে, না না আপনারা একটু এদিকে যান বাবা, জায়গা হচ্ছে না। ওই পাশের মানুষগুলো আস্তে আস্তে এখানে আসতে পারবে। আপনারা একটু এই জায়গা ক্লিয়ার করে দেন, আমার বাম পাশে চলে আসুন, সবচেয়ে বেটার হবে। সবাই একটু জিকির করেন, রাজি আছি না সবাই? আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হায়াতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? এই সামিয়ার উপরে আরেকটা কাপড় আছে, বৃষ্টি যেন না পড়ে, হয়তো আপনারা বিকল্প ব্যবস্থা রাখতে পারেন, কিন্তু এক ফোঁটা বৃষ্টি পড়লে আমরা কি করি? বিকল্প ব্যবস্থা গ্রহণ করি। আর কেউ যদি টিনের ঘরে বাস করে, টিনের ঘরে যদি ছিদ্র থাকে, ছিদ্র দিয়ে যদি বৃষ্টির পানি পড়ে, এই বৃষ্টির পানি যেন না পড়ে, আমরা টিনের ঘরে ছিদ্রটা বন্ধ করে দেই। ঠিক না বেঠিক রে বাবা? কেন বন্ধ করে দেয়? যেন ঘরের মধ্যে বৃষ্টি না পড়ে। এই জন্যে আমরা টিনের ঘরের ছিদ্রটা বন্ধ করে দেই। হ্যাঁ আমার ফলমন্দির বাবা, কি ভাষায় ওয়াজ বুঝাবো? একটু টিনের ঘর ছিদ্র হয়ে গেলে আমরা ছিদ্রটা বন্ধ করি, যেন বৃষ্টির পানি ঘরের মানুষের গায়ের মধ্যে না পড়ে। অথচ একটা বার খেয়াল করে দেখেন, আপনার বাড়ি যদি নারায়ণগঞ্জ হয়, ওই নারায়ণগঞ্জে গোরস্থান আছে। আপনার বাড়ি যদি আমার ব্রাহ্মণ বাড়িয়া হয়, ওই ব্রাহ্মণ বাড়িয়াতে গোরস্থান আছে। আপনার বাড়ি যদি অক্সিজেন হয়, অক্সিজেনের এরিয়ার মধ্যে গোরস্থান আছে না নাই? অথচ এই ঘরটা হলো আপনার।
আমার আসল ঘর, ওই ঘরের মধ্যে পানি ঢুকতেছে। এই যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টির পানি পড়তে পড়তে কবরটা হাঁটু পর্যন্ত হয়ে গেছে। বৃষ্টির পানি কবরে ঢুকতে ঢুকতে একদম পানিটা কবর পর্যন্ত হয়ে গেছে। নিজের ঘরের এত যত্ন করলাম, কিন্তু কবরের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা আজ আমরা করলাম না, করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও পৃথিবীর মানুষ, যারা মৃত্যু আর যারা জিন্দা, এরা কোনোদিন এক হতে পারে না। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। যারা জিন্দা যারা মুর্দা, তারা কোনোদিন এক হতে পারে না। ও যুবক ভাইরা আমার, আমি হাঁটতেছি, কবরে মানুষ হাঁটতে পারে না। আমি কথা বলতেছি, কবরের মানুষ দোকানদারের সাথে কথা বলতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ যাদেরকে জিন্দা রেখেছি আর যাদেরকে মুর্দা বানাইছি, তারা কোনোদিন এক হতে পারে না। জিন্দা মানুষ হাটে ঘাটে বাজারে যায় প্রয়োজন চাহিদা মেটানোর জন্য, কিন্তু মৃত্যু মানুষ কবর থেকে আর উঠে আসতে পারে না রে বাবা। আপনার দাদা গেছে যেই পথে, আপনার বাবাও গেছে সেই পথে, আপনিও যাবেন সেই পথে। আপনার আওয়াজ করে বলুন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই আওয়াজে মানি না, জোরে বলেন না, বিল্ডিং না কবর? হাইরে, এই ফলমন্ডি কত ব্যবসায়ী আপনার সঙ্গে মুআমালা করেছে, আপনার সঙ্গে লেনা দেনা করেছে। এই মানুষগুলো আর গদির মধ্যে বসতে দেখা যায় না। কেউ আছে অসুস্থ হয়ে বাসায় পড়ে আছে, আবার কেউ আছে চিরদিনের জন্য বিদায় হইয়া কবর দেশে চলে গেছে। এই ফলমন্ডির ব্যবসায়ী যেই ব্যক্তিটা কবরে চলে গেছে, তার যেই দশা হয়েছে, আগামী দিন আপনার সেই দশা হবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারি, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়ার জমিনে যাররা যাররা পরিমাণ যারা নেক কাজ করবে, আমি আল্লাহ তোমাকে তার প্রতিদান দিব। আর এই দুনিয়াতে যারা যাররা যাররা পরিমাণ যারা খারাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, গুনাহের কাজ করবে, আমি আল্লাহ তার প্রতিফল দান করব। এও আমি আল্লাহ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, যারা মানুষের স্বার্থের বাইরে আমি কিছুই চাপাইয়া দিব না। এই দুনিয়ায় যা করবে হাসরের ময়দানে তাই পাবে। কথা বলেন বাবা ঠিক কিনা? এই জন্য ইমাম হাসান হুসাইনের প্রেমে কেন হবেন, মিলাদের প্রেমে কেন পাগল হবেন? কারণ আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে। কথা হাত দিলে বলে কি হাত ভেঙে যাবে সবার? হাতের মালিক কে? দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকলের তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকলের তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলেন আমরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নয়, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল এই আশাকদার অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে, নিঃশ্বাসের কোন বিশ্বাস। ফলমন্ডির দাদা গেল কই? যেই ভিটটা আপনার বাবা কিনা দিয়া গেছে, যেই ভিটটা আপনার দাদা কিনে দিয়ে গেছে, সেই দাদার পিঠে পয়সা বড় বড় আওয়াজ করে এখন আমি পিঠের মালিক, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা? বলেন, আসল ঘরের নাম কি? আওয়াজ আমায় না করে বলো কি? ওই কবরে যারা গেছে তারা কি আর ফিরে আসছে? এমনও তো হতে পারে আজকের মাহফিলটা কাহার জন্য শেষ মাহফিল হতে পারে কি পারে না? এই জন্য আল্লাহ বলছে, ও বান্দা, তুই ছিলি নিষ্প্রাণ, আমি আল্লাহ তোরে প্রাণ দিয়েছি। সুবহানাল্লাহ কন। জবান খুলে কোন জীবন দেওয়ার মালিক কে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, ও বান্দা, কেমন করে আমি আল্লাহকে তুমি অস্বীকার করছো? তুমি ছিলে নিষ্প্রাণ, তোমারে আমি আল্লাহ মায়া কইরা জীবন দিছি, মায়া কইরা জীবন দিছি। জীবনটা দেওয়ার আগে তোর চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য স্কুলে গেলে গায়ের মধ্যে আঘাত করা যায় আছে, পায়ের মধ্যে আঘাত করে যায় আছে। রসুল বলেন, তোমরা চেহারার মধ্যে আঘাত করো না, এই চেহারাটা আমার রব নিজের হাত দিয়া বানাইছে। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আমার বান্দাকারে বড় মায়া কইরা বানাইছি। কিভাবে বানাইছো? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ যেমন করে চাইছি ঠিক এমন করে বান্দাটারে বানাইছি। তার মানে বোঝা গেল কোন ব্যক্তিরা কালো হতে পারে, চয়েস অফ আল্লাহ। কোন ব্যক্তিরা মোটা হতে পারে, চয়েস অফ আল্লাহ। কোন ব্যক্তিরা চিকন হতে পারে, চয়েস অফ আল্লাহ। কোন ব্যক্তিরা গরিব হতে পারে, চয়েস অফ আল্লাহ। কোন ব্যক্তি ধনী হতে পারে, চয়েস অফ আল্লাহ। কোন মানুষটা চিকন হতে পারে, চয়েস অফ আল্লাহ। কোন মানুষটা বোকা হতে পারে, চয়েস অফ আল্লাহ। যেখানে মালিক চয়েস করেছে সেখানে বান্দা কোনোদিন ঘৃণা প্রদর্শন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পারে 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 পারে। এই চেহারা ডিজাইনার কে? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোর চেহারাটা বানাইয়া এমন একটা জায়গা বানাইছি, ওই জায়গাটার নাম হলো কপাল। তুই শয়তানের পাল্লায় পড়ে যদি গুনাহ করে ফেলিস, আর যদি তুই একটা বার মনে হয়ে যায় আমি তোরে বড় মায়া কইরা বানাইছি, তোরে আমি টেন্ডারবাজির জন্য বানাই নাই, তোরে আমি দুর্নীতি করতে বানাই নাই, তোরে আমি চাঁদাবাজি করতে বানাই নাই, তোরে আমি জঙ্গিবাজি করতে বানাই নাই, তোরে আমি খুন খারাপি করতে বানাই নাই, তোরে আমি হিংসা করতে বানাই নাই, তোরে আমি গীবত করতে বানাই নাই, তোকে আমি বহুতান করতে বানাই নাই, তোকে আমি চুগলখড়ি করতে বানাই নাই, তোরে আমি সুদ খাইতে বানাই নাই, তোরে আমি ঘুষ খাইতে বানাই নাই। আমি আল্লাহ কেন বানাইছি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোরে বানাইছি একমাত্র আমার গোলামি করার জন্য। পাহাড় পরিমাণ গুনাহ কইরা যদি তোর মনে হইয়া যায় আমি তোরে বড় মায়া কইরা বানাইছি, আর তুই যখন রাতের অন্ধকারে এই কপালটারে যখন জমিনের মধ্যে লাগায় যদি কস, মাওলাজি তোমার রহিম নাম কি তাকিতে গো তাকিতে, আমি পাপি ডুইবা যাইতাম নি। মোবাইলের মধ্যে কত মেসেজ দেয়, কেউ যেন না দেখে লক লাগায়। আইরে গোপনে গোপনে কত গুনাহ করছি, মা যেন না জানে গোপন কইরা রাখছি, ভাই যেন না জানে গোপন কইরা রাখছি, বন্ধু যেন না জানে গুনাহটা গোপন কইরা রাখছি। আপনারা জবান খুলে কোন আমার রব জানে কি জানে না? এই আওয়াজে মানি না, জোরে কোন জানে কি জানে না রে আব্বা? আব্বা রে, বাবা রে, ও বাবা, আল্লাহ কয় বান্দা তোরে আমি একটা কপাল দিছি, এই কপালটা যখন তুই মাটির মধ্যে লাগাই দিবি, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহ সেকেন্ডের মধ্যে মাফ কইরা দিব। শুন শুন শুন, আমার নবী বলে যদি তুমি দুনিয়ার কোন মানুষের গুনাহ যদি জানো, জীবনে কারোর কাছে প্রকাশ কইরা দিও না। আমরা দেশের মধ্যে একটা অন্যায় দেখলে ফেসবুকে ছড়াছড়ি করে, না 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 না, খুব দ্রুত এটারে গোপন রাখবেন। আরেক ভাইয়ের গুনাহ করছে গোপন রাখবেন, আরেক ভাইয়ের বন্ধুর গুনাহ জাইনা ফেলছেন গোপন রাখবেন। আমার নবী ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে কেউ যদি কারো গুনাহ গোপন রাখে, হাসরের ময়দানে আমার আল্লাহ তার গুনাহগুলি ক্ষমা গোপন রাখবে। এই জন্য আমার আল্লাহ কয়, ও বান্দা, তোরে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি, এরপরে তুই দুনিয়ার মধ্যে চলবি। আল্লাহ জি খলাকাকা ফাসাওয়াকা ফাদালাক। সুবহানাল্লাহ কথা কেন? আমি ঢাকা যাইতে হবে, ঢাকা যাইতে হবে, কালকে জাতীয় কাউন্সিল, এই জন্য আমি তাড়াহুড়া করে শেষ করে দিয়ে যাবো। সকাল দশটায় প্রোগ্রাম, সেখানে পৌঁছতে হবে রে বাবা। মনে কষ্ট নিয়েন না, আমি যা বলবো পরিষ্কার কথা বলে দিয়ে যাই। এমনও হতে পারে রে আজকের মাহফিলটা আমাদের কারোর জন্য শেষ মাহফিল হতে পারে কি পারে না? আরো বড় করে কোনো পারে কি পারে না? একদিন মাটির ভিতরে হবে গরে মনামার, কেন বান্ধ দালানে ঘর? একটু মন খুলে কন, ও মনামার কেন বান্ধ দালানে ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দাবে সবই রবে, তুমি যাবে চলে, ঠিক না? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দাবে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মনা কেন ওরে মন আমার, কেন বান্ধ আল্লাহ কয়, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি আল্লাহ জমিনটারে এত সুন্দর করে সাজাইছি, এই জমিনের মধ্যে আমার বান্দারা চলবে। এরপরে মাথার উপরে একটা আসমান বানাইছে কে? আল্লাহ জি খালাকাকা। আরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি জানেননি? সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলেন আমি আল্লাহ আসমানটারে সাতটা স্তরে বানাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, এত সুন্দর করে আসমানটা বানাইছে, আবার সুন্দর করে তারকা দিয়েছে। এখন প্রশ্ন করি, আল্লাহ জমিন কেন বানাইলা? কই একটা ওসিলাই বানাইলাম। আসমান কেন বানাইলা? একটা ওসিলা বানাইলাম। জমিন কেন বানাইলা? একটা ওসিলা বানাইলাম। আরশ কেন বানাইলা? একটা ওসিলা বানাইলাম। কুরসি কেন বানাইলা? একটা ওসিলা বানাইলাম। লৌহ কেন বানাইলা? একটা ওসিলাই বানাইলাম। কলম কেন বানাইলা? একটা ওসিলায় বানাইলাম। মালাক কেন বানাইলা? একটা ওসিলায় বানাইলাম। মানুষ কেন বানাইলা? একটা ওসিলায় বানাইলাম। জিন কেন বানাইলা? একটা ওসিলায় বানাইলাম। সব কিছু কেন বানাইলা? তাই আমি সব বানাইছি আমার বন্ধু নবীর উসিলা। আরে হাত তুলে কোনা ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমার যুবক ভাই, ওই নবীর মহব্বত দরকার আছে না নাই? আরো বড় করে বলে আছে না নাই? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, নবী আছে, নামাজের দাম আছে। নবী নাই, নামাজের দাম। বিশ্বাস করেননি আপনারা? এটা কি মোল্লার কথা না নবীর কথা? কার কথা? আলা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লা। যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। যার ঈমান নাই তার নামাজের দাম নাই, তার রোজার দাম নাই, তার হজের দাম নাই, তার যাকাতের দাম নাই, তার ইবাদতের দাম নাই, তার জিন্দেগীর দাম নাই, তার বন্দেগীর দাম নাই। নবী আছে, নামাজের দাম আছে, নবী নাই, আল্লাহ কয় আমিও তার সাথে নাই। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য আমার যুবক ভাইরা, পরিষ্কার ভাষায় আজ কথা বলছি, অস্পষ্ট ভাষায় আজ কথা হবে না, সব হবে স্পষ্ট ভাষায়। নবী আছে জানের চাইতে আরো। আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমাদের নবী হলো ইমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির।
যার চোখের, যার নসিব ভালো সে নয়নে দেখে, আর যার ভিতরে নবীর প্রেম নাই সে দেখে না। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চোখটা বন্ধ করে নবীর সবুজ গম্বুজকে মুরাকাবা করি, চোখটা খুলে দেখি নবী আমার সামনে সশরীর মুবারকে দাঁড়িয়ে আছে। এনারও চোখ আমারও চোখ, উনি দেখে আমি দেখি না কেন? উনি নবীকে সাধন করেছে, আমি সাধন করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? বান্দা আপনিও বান্দা, বাবা শাহজালাল বান্দা, আপনিও বান্দা, গরিবুল্লাহ শাহ বান্দা, আপনিও বান্দা, মিসকিন শাহ বান্দা, আপনিও বান্দা, আমার শাহ বান্দা, আপনিও বান্দা, শের বাংলাও বান্দা, আপনিও বান্দা, শাহপরানও বান্দা, আপনিও বান্দা, শাহপরানও বান্দা, আপনিও বান্দা, বাইদ মুস্তামিও বান্দা, আপনিও বান্দা, শাহ বাগদাদিও বান্দা, আপনিও বান্দা, ফরিদুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি বান্দা, আপনিও বান্দা, গোলাপ শাহ বান্দা। এখন আপনি বান্দা মারা গেলে লাশ পচে যায়, ওরা মরলে লাশ পচে না কেন? এদেরকে জিজ্ঞাসা করেন, এরা বলতেছেন আমরা আমাদের জীবনকে মুস্তফার প্রেমে কুরবান করে দেওয়ার কারণে মরার পরেও জিন্দা রয়েছি। বুঝতে পেরেছেন? বন্ধু সবাই হতে পারে না, বন্ধু সবাই হতে পারে না।
হতে পারে না,
একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দা তো হিন্দুরও বান্দা, খ্রিস্টানরও বান্দা, সবারে পাঠাইছে কেন? বন্ধু হয় কে? বন্ধু হয় তারা যারা আল্লাহকে আল্লাহ বলে জানে, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। নবীর পক্ষে কারা কারা আছেন হাত তুলুন, একটা স্লোগান হবে ইনশাআল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাইলে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? এ আওয়াজে মানি না কে? সেজদা পাওয়ার মালিক কে? ইবাদত করবো কার সন্তুষ্টির জন্য? অনেকে ইবাদতও বোঝে না, মহব্বতও বোঝে না, সোহবতও বোঝে না, খেদমতও বোঝে না। একটার জায়গায় আরেকটা ঢুকাইয়া দিয়া এই সমাজের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে এমন ডাব্লিউ মার্ক মানুষ আছে না নাই? এই ডাব্লিউদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক? মার্কাটা কি বলেছি এটা বড় করে বলুন। এটার আবিষ্কারক কে? এটা আবিষ্কারক জানেন না কে? আর ডাব্লিউ নামটা দিছে কেডা? তাহির হুজুর দিছে, আমি দিছি। ডাব্লিউ এদের নাম কি? নাম বলে যেহেতু চলে, একটা মার্ক দিয়ে দিলাম, এই মার্ক ইনশাল্লাহ ঘরে ঘরে চিনবে। ডাব্লিউ থেকে আমাকে হেফাজত করুক। কথা কোন ঠিক না ঠিক? আমি গত পরশু দিন একটা ওয়াজ শুনতেছি সেক্রেটারি সাহেব সভাপতি আছেন, সেই ব্যক্তিরা দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, সব থাকার পরও সে বলতেছেন যে কবরের মধ্যে নবীর ছবি দেখাবে, নবী নাকি নিজের সরাসরি আসতে পারবেন না। এরপর আবার সে বলতেছেন যে কবরের ভিতরে সরি কবরের ভিতরে না, হম আরেকটা কথা বলছেন, খুব জঘন্য কথা। আমরা যখন নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, নবীর রওজা মুবারকের পাশে গিয়ে দুরূদ শরীফ পড়লো নাকি নবী শুনে না, ফেরেশতারা নাকি নবীর কাছে পৌঁছানোর পরে শুনে। আচ্ছা বলুন তো দেখি, এরা মুখে দাড়ি মাথায় টুপি আছে, আবার নিজেকে নবীর উম্মত দাবি করে, নবীর শান শুনলে গায়ে অ্যালার্জি শুরু হয়, এইরকম লোক আছে না নাই? এই চুলকানিওয়ালাদের সাথে আমাদের কোন সম্পর্ক, আরো বড় সম্পর্ক, কারোর সঙ্গে আমাদের রাজনৈতিক দ্বন্দ্ব নাই, কিন্তু আকীদার ক্ষেত্রে কাউকে ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা বলুন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই জমিনটাকে সুবিন্যস্তভাবে সাজিয়েছেন একজন, তিনি কে? কেন সাজিয়েছেন? বান্দা আসবে, বান্দা এসে বন্দিগি করবে, বান্দা এসে জীবিকা নির্বাহ করবে, বান্দা আল্লাহকে সেজদা দিবে। সারা পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ নবীর উম্মতের জন্য মসজিদ বানায়া দিছে। কি বানায় দিছে? মসজিদ। এই নামাজ দরকার আছে না নাই? এবার একটু সামনে যাই, তারপর আর একটু ভালো বুঝবেন। আমাদের এই চেহারার ডিজাইনার কে? তাহলে বোবা দেখলে কি তিরস্কার করা যাবে? আজকে যখন আমার আরিফ ভাইয়ের ঘরে গেলাম, বাসায় গেলাম, ওই যে রুমে এতে ওনার অফিসে গেলাম, হ্যাঁ আরিফ ভাইয়ের অফিসে যাওয়ার পরে একটা ছেলে চিৎকার দিতে দিতে আমার কাছে আসছে। যারা ছিলেন তারা দেখেছেন, পাগল টাইপের। তো এইভাবে মানে থুতু পড়তেছে, লুল পড়তেছে, একদম আমার পাঞ্জাবি নিচেটা পড়াই ফেলছে। এরপর আমি তার ধরছি, আমার হাতের মধ্যে লুল টুল লাগছে। এরপরে পোলাপান বলতেছে, এই একটু সর, একটু সর, একটু সর, এই হুজুরের শরীরটা নষ্ট হয়ে যেতেছে। এরপরও সে আমার কাছে কাছে আসতেছে, আমি তার জড়াইয়া ধরলাম আর মনে মনে ভাবলাম, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমের দেওয়ানা। কি এই জন্য ওই পাগলটাকে বানাইছে কেডা? আমি তো এই ওয়াজই করতেছি, আজকের ওয়াজ থেকে ধনী আর দরিদ্র নাই, আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা বলেন? বলুন, আমার মাথায় কোন পাগড়ি? বড় করে বলুন। সাদা। ড্রেসটাও সাদা, এই যে পাঞ্জাবি সাদা, ড্রেস সাদা, সব সাদা, আমাদেরকে সাদা। আচ্ছা বলুন তো, এই এলাকার এমপি সাহেব যিনি হবেন, তিনি যখন মারা যাবেন তার কবরের ড্রেসটা কি হবে? এই তো, এই তো হিসাব মিলে গেছে। আচ্ছা বলুন তো দেখি, এই অঞ্চলে যারা রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়, আরে এই মানুষটা তো প্রচুর কষ্ট করতেছে আজকে, অনেক কষ্ট করতে দেখতেছি, অনেকক্ষণ ধরে দেখতেছি, শুধু মানে মেহমানদারির জন্য বেকার মানুষকে খুব মেহমানদারি করতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। বাবাজিরা আমার, আপনারা কি আরেকটু ওয়াজ বাড়াইলে কি আপনারা কষ্ট পাবেন? মানে আর কিছুক্ষণ ওয়াজ বাড়াই আপনার কষ্ট হবে? আমার ওয়াজ।